খালি পেটে ভুল খাবার খেলেই শরীর ভিতর থেকে নষ্ট হতে শুরু করে। মানুষ বুঝতেই পারে না কখন ক্ষতি হয়। প্রতিদিন সকালেই এই পাঁচটা ভুল করলে শরীর দুর্বল হয়ে পড়ে আর রোগ ব্যাধি নীরবে বাড়তে থাকে দ্রুত। খালি পেটে কাঁচা কলা খেলে গ্যাস, পেট ফাঁপা আর হজমের সমস্যা বাড়ে, শরীর দ্রুত অস্বস্তিতে পড়ে। সকালে খালি পেটে কফি খেলে অ্যাসিড বেড়ে বুক জ্বালা, মাথা ব্যথা এবং হরমোনের গন্ডগোল দেখা দেয়। খালি পেটে মশলাযুক্ত খাবার খেলে অন্ত্রে জ্বালা, ডায়ারিয়া, বমি ভাব আর হজমের উপর ভয়ঙ্কর চাপ পড়ে। সকালে খালি পেটে ঠান্ডা পানি খেলে হঠাৎ রক্তনালী সংকুচিত হয়ে মাথা ঘোরা আর দুর্বলতা তৈরি করে। সকালে খালি পেটে মিষ্টি খেলে রক্তে শর্করা হঠাৎ বেড়ে শরীর ক্লান্ত, দুর্বল ও অবসাদগ্রস্ত হয়ে যায়। খালি পেটে দুধ খেলে অনেকের বুক জ্বালা, বমি ভাব ও ল্যাকটোজ।